ওভার থিংকার কারা? এরা আপনার পাশে বিচরণ করা মানুষ। তারা আপনার বন্ধু, পার্টনার কিংবা আপনার বিপদে এগিয়ে আসা সবথেকে কাছের মানুষটা। কিন্তু তাদের চিনবেন কিভাবে? খুব সহজে তাদের চিনতে পারবেন। এর জন্য আপনাকে প্রথমে একটি প্রতারণার আশ্রয় নিতে হবে। তাকে প্রচণ্ডভাবে আঘাত করতে হবে। তারপর সে যদি বিভিন্নভাবে বিষয়টিকে ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে উপস্থাপন করে এবং আপনার কাছে জানতে চায়, তাহলে বুঝবেন যে আপনার পাশের ব্যক্তিটি একজন ওভার থিংকার। সুতরাং তাকে সত্য বলুন এবং শান্ত করুন, সুন্দর জীবনযাপন করুন।